আপনাদের সাথে একটা টেলিগ্রাম বট শেয়ার করব। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করবেন। এই সাইডে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে পেজ চলে আসবে। এখানে স্টার্ট অপশন, এখানে ক্লিক করে দিলে এরকম চলে আসবে। এখানে দেখতে পারতেছেন একটা অপশন, এখানে ক্লিক করে দিলে এরকম আপনার স্টার্ট বাটন চলে আসবে। এই স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং এরকম পেজ চলে আসবে। এইখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। মি আইকনে ক্লিক করে প্রোফাইলে চলে আসলে প্রোফাইলটা এরকম দেখা যাবে, দেখতে পারতেছেন। এখানে কোনো রকম ব্যালেন্স নাই। এখানে রেন্ট অপশনে ক্লিক করে দিলে এখানে VIP 1 দেখতে পারতেছেন, প্রাইস দেওয়া রয়েছে $10, প্রতিদিন $2.50 করে ইনকাম থাকবে। এখানে নিচের দিকে আরও প্যাকেজ রয়েছে, একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে $50 প্যাকেজ, প্রতিদিন $11 ইনকাম থাকবে। যেটা ভালো লাগে সেটা অ্যাক্টিভ করতে পারেন। আমি এই $10 প্যাকেজটা আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাক্টিভ করতে হয়। প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে ফ্রন্ট পেজ রয়েছে, এখানে প্রথমে ক্লিক করে দিতে হবে। এই পেজে আসার পর এখানে অপশন রিচার্জ, এখানে ক্লিক করতে হবে। এখানে BEP20, TRC20 এগুলো সিলেক্ট করা থাকবে। আপনারা BEP20 অথবা TRC20 যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে TRC20 select করা আছে, দেখতে পারতেছেন। এটা QR code দিয়েও এখানে অ্যাড করা যাবে। এখানে কপি বাটনে ক্লিক করে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন। তারপর যে কোনো একটা ওয়ালেট ইউজ করবেন। আমি ট্রাস্ট ওয়ালেট ইউজ করতেছি, আপনি চাইলে বাইন্যান্স, কুকয়েন এগুলো ইউজ করতে পারবেন। প্রথমে সেন্ড এখানে ক্লিক করতে হবে, তারপর TRC20 select করতে হবে। তারপর যে ওয়ালেট অ্যাড্রেস কপি করছিলেন সেটা পেস্ট করে দিয়ে অ্যামাউন্টের জায়গায় $10 দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলে, একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন চলে আসবে। এখানে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড দিলেই এটা সেন্ড হয়ে যাবে। এরকমভাবে প্রথমে ডলারটা অবশ্যই সেন্ড করেন। সেন্ড করে এই পেজে চলে আসবেন। এখানে বলাই আছে কিছুই করতে হবে না আপনাকে, 1 থেকে 3 মিনিটের ভিতরে আপনার মূল ব্যালেন্সের ডলারটা চলে আসবে। তো আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে প্রোফাইলে গেলে এখানে দেখতে পারবো আমাদের ব্যালেন্স রয়েছে, এখানে দেখা যাচ্ছে $10। আমরা এখন প্যাকেজটা অ্যাক্টিভ করে ইনকাম করার জন্য রেন্ট অপশনে আবার ক্লিক করে দেব। এখানে যে প্যাকেজটা আপনি অ্যাক্টিভ করার জন্য ব্যালেন্স সেট করছেন সেখানে রেন্ট অপশনে ক্লিক করে দেবেন। দেখেন এখানে বিস্তারিত আবার দেখাবে, এগুলো আবার চেক করে নেবেন। আবার রেন্ট অপশনে ক্লিক করবেন, আবার রেন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের প্যাকেজটা সাকসেস হয়ে গেছে, দেখতে পারতেছেন। আমরা সাকসেস হয়ে যাওয়ার সাথে সাথে এই যে এখানে দেখাইবে যে আপনার টোটাল কত এখানে ইনভেস্ট করা আছে সেগুলো। তারপরে আপনি প্রোফাইলে চলে আসলে দেখতে পারবেন এখানে আপনার ব্যালেন্স দেখা যাচ্ছে। এটা তুলে ফেলার জন্য এখানে অপশন রয়েছে, এই যে এখানে চলে যাবেন। উপরের দিকে দেখেন প্রথমে ওয়ালেট অ্যাড্রেস সেট করতে বলতেছে, তাই আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব। এরপরে এখানে আমরা BEP20, TRC20 এগুলোতে পেমেন্ট নিতে পারবো। এখান থেকে আমরা TRC20 না দিয়ে আমরা BEP20 select করব। BEP20 select করার পর BEP20 wallet address এখানে দিব, তারপরে আমরা এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিব। তো সব কিছু দিয়ে দিয়েছি। এবার সাবমিটে ক্লিক করলাম, সাথে সাথে এটা সেট হয়ে গেল। এবার এখানে আমাদের এখানে অ্যামাউন্ট বসার জন্য 2.50 দিয়ে দিলাম। তারপরে এখানে পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা সিলেক্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু এটা সাকসেস হয়ে গেল। এখান থেকে ব্যালেন্সটাও চলে যাবে। আমরা এখন ওয়ালেট চেক করব, দেখব পেমেন্ট আসলো কিনা। আমরা যেটা তুলছিলাম সেটা কিন্তু সঠিকভাবে পেয়ে গেছি, 2.5 দেখতে পারতেছেন, আমরা সঠিকভাবে পেয়ে গেলাম, সেটা প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে আপনারা রেফার করে ইনকাম করার জন্য এখানে টিম অপশন রয়েছে, এখানে গেলে টিম দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ইনভিটেশন লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট করলে কাজ করলে আপনি বোনাস পাবেন, সেগুলো এই যে এখানে দেখতে পারবেন।